Obviously he is a superstar, আমাদের এটা স্বীকার করতেই হবে, because আমি আসলে সাকিব খানকে নিজেও দেখেছি, সামনে সামনে দেখেছি। আমার আমার কাছে তো মানে তাকে সুপারস্টারের চেয়ে কোনো অংশে কম লাগে না। অবভিয়াসলি আরো আমাদের অনেক অ্যাক্ট্রেস আছে, অ্যাক্টর আছে, তারা অনেক ভালো করছে অবভিয়াসলি, আর তারাও সুযোগ পাচ্ছে। সো নিউ কামার্স হোক বা হচ্ছে অন্যরা হোক, অবভিয়াসলি তাদেরও হচ্ছে অনেক, সবারই আসলে বৃদ্ধি হচ্ছে, সম্প্রসার হচ্ছে।
শাকিব খানকে দেখেন
এইগুলো আসলে কোন আপনারা কি টাইপ অফ কোশ্চেন করতেছেন? আমি extremely sorry, I am not going to comments on that. আমি আমি <laughs> what kind of question is this? আমি আসলে
বয়ফ্রেন্ড কে বা বেস্ট ফ্রেন্ড কে হবে
না না আমি I am earning very little. আমি বেসিক্যালি একজন স্টুডেন্ট, স্টুডেন্টের পাশাপাশি আমি এই কাজটা করছি সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য, that's it. ব্যাপারটা হচ্ছে কি, এখানে খোলামেলা ড্রেসের যে বিষয়টা আছে, এটা আপনি যার হচ্ছে অনেকে হচ্ছে অনেক সাহসী, অনেক কনফিডেন্ট হয়ে থাকে, তারাও যদি নিজেকে যেভাবে প্রেজেন্ট করতে পছন্দ করে সেটা সেভাবে করে, অনেক সময় দরকারও হয়। তো আমি আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা আমি বলতে চাচ্ছি না, বাট হ্যাঁ, একটা স্মার্টনেসের একটা বিষয় আছে, স্মার্টলি সবকিছু হ্যান্ডেল করার বিষয় আছে, আর ড্রেস কিন্তু ক্যারি করারও একটা। I am not exposing myself, আমি ওখানে জাস্ট ছবি তুলছিলাম, পরে আপনারা চলে এসেছেন। আর এক্সপোজ করা বলতে কি, আসলে আমরা সবাই এখন সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, সবাই করতেছি, সো আমাদের অবভিয়াসলি প্রেজেন্টেশনের দরকার আছে। It's not exposing, it's presenting myself as a very good content creator or actor, বা যে সেটা আপনি যেটাই বলেন না কেন, এটা কিন্তু আমরা হচ্ছে করতে পছন্দ করি। আর যে সবচেয়ে ভালো করবে, আর এখানে কম্পিটিশনও আছে, স্বাভাবিক, এটা সবাই করবে। সো আমি তো এখানে নেগেটিভ কিছু দেখছি না। এটা বলাটা এখনো ভুল হবে যে I am not a celebrity yet, but I am optimistic যে আমি ভালো ভালো কাজ করব ফিউচারে, সবার কাছ থেকে ভালোবাসা পাবো, এটাই আশা করছি।
কিভাবে নেন?
আচ্ছা, এইটা হচ্ছে যার যার পার্সোনাল বিষয়, সবার ফার্স্টে এটা বলি। আর এই বিষয়টা আসলে আমি মনে করি না যে ঠিক, because আপনার যদি ক্যাপেবল থাকেন, আপনি যদি একদম ভালো মতো ক্যাপেবল থাকেন, আপনার যদি যোগ্যতা থাকে, আপনি যদি ভালো মতো সবকিছু প্রেজেন্ট করতে পারেন, অবভিয়াসলি সেই কাজের সুযোগটা দেওয়া উচিত। So rather than lobbying, I believe in that.
তবে এইটা নিয়ে আপনার মন্তব্য কি?
Sorry,
অনেকে দেখে social media, আপনি তো নিজে
এটা নিয়ে আসলে আমার কোনো মন্তব্যই নেই। আর এটা যারা করতেছে এটা তাদের বিষয়, তাদের পার্সোনাল বিষয়, এগুলো নিয়ে আমি আসলে কোনো কমেন্টসই করতে চাচ্ছি না। আমি এক্সট্রিমলি সরি।
বাংলা সিনেমা কি দেখা হয়?
ইয়েস, আমি অনেকগুলো বাংলা সিনেমাই দেখছি, আর এখন বাংলা সিনেমা অনেক সুন্দর সুন্দর, অনেক ভালো ভালো করছে। সো why not, আমরা আমার মনে হয় যে বাংলার সংস্কৃতিকে, বাংলা সিনেমাকে আমাদের আরো বেশি দূর এগিয়ে নিয়ে যাওয়া উচিত। কলকাতার এই বিষয়টা হচ্ছে, যেহেতু এই এই বিষয়টা হচ্ছে জয়েন্টলি একটা কোলাবোরেশন হয়, সো আমি মনে করি যে এই জায়গাটা আসলে খুবই বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য, because আমরা হচ্ছে যখন একটা জয়েন্টলি বা ওয়ার্ল্ড ওয়াইড একটা কিছু করতেছি, তো এইটা আমাদের জন্য অনেক বেশি আমাদের জন্য ভালো, ইভেন এটা প্রফিটজনক। ইভেন আমার মনে করি যে এটা কালচারগুলো আমাদের বাইরের দেশে হচ্ছে জানতে পারছে। So it's a very good thing I guess. অবশ্যই বাংলা বাংলা সিনেমার এটা কেন হবে না আপনি আমাকে বলেন? উনি যথেষ্ট পরিমাণে সে ভালো একজন অ্যাক্টর, তাই না? সো এটা আপনার অবশ্যই মানতেই হবে। তার তো আর একটা সিনেমা হচ্ছে হিট না, তার অনেকগুলো সিনেমা হিট বাংলাদেশেরই। আপনি, আমি বুঝতেছি না আপনারা এই ধরনের কোয়েশ্চেন কেন করতেছেন।
যে আপনি একজন আহ, ভালো কাজ করতে চান, এখানে দেখেন না এরকম স্বপ্নে?
না, আমি তো আসলে আমার অনেক ইচ্ছা আছে, আমি যদি আমি ভালো করতে পারি অবশ্যই আমি সব জায়গাতেই কাজ করতে চাই অবশ্যই। এখন দেখা যাক, বাকিটা আল্লাহর উপর। এখন আমি আসলে কিছু বলতে পারছি না, but I am trying my best. হ্যাঁ, আমি নাচ শিখেছি, আমি গানও শিখেছি অনেক ছোটবেলায়, বাট পরবর্তীতে আসলে এটা রান করা হয়নি। এই।